Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি ইলিশ মাছের সঙ্গে যুদ্ধ করতে চলে এসেছি। বাড়িতে আমার বটিটা কিন্তু একদমই ছোট, রান্নাঘরে আমার আগে একটা বড় বটি ছিল, সেই বটিটা আমরা কিছুদিন বেড়াতে যাওয়ার কারণে বটিটা জং ধরে যাওয়াতে আমি ওটা বাদ দিয়ে দিয়েছি। তারপরে একটা শখ করে ছোট বটি নিয়েছি, কিন্তু এই বটি দিয়ে কি আর ইলিশ মাছ কাটা যায়? তো যাই হোক, লেগে তো পড়লাম। দেখুন মাছটা কত সুন্দর টাটকা। এটা যদি বাইরে থেকে কেটে নিয়ে আসতো তাহলে কত ভালো হতো। আমাকে এসে বলছে তুমি ভিডিও বানাবে, ওই জন্য ইলিশ মাছটা আমি কেটে আনিনি, তুমি ইলিশ মাছটা কাটবে, আমি ভিডিও করব। ভিডিও তো ভালো করে করতেও পারে না, যা ক্যামেরাটা একটু ধরে টরে দিয়েছে। আর মাছগুলো আমি এবড়ো খেবড়োভাবে কেটে নিলাম। মাছের কাঁটা বেরিয়ে গেছে, তো কী করব, সাবধানে লবণ হলুদ মেখে নেব। লবণ হলুদ দিয়ে খুব হালকা করে মেখে নিলাম। আজকে মাছ রান্না করব একদম পাতলা ঝোল, বেগুন দিয়ে, কালো জিরে বাটা দিয়ে। তো ওভেনে কড়াটা বসিয়ে দেব। এদিকে একটা মশলা করে নিচ্ছি। আমি মিক্সি বাটিতে তিন চামচ সর্ষের পাউডার আর কয়েকটা কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর বেগুনটাও কেটে রেডি করে নেব। দেখুন বেগুনটা একদম কচি, এই একটা বেগুন দিয়েই করব রান্নাটা। আর মাছের মাথাটা দিয়ে অন্য একদিন রেসিপি করব, ওই জন্য ইলিশ মাছের মাথা আমি রেখে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। তারপরে তেলের উপরে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকে লবণ হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ রান্নাটা একদমই সহজ। দেখুন এদিকে একটা কড়াতে আমি এক চামচ কালো জিরে হালকা একটু ভেজে নামিয়ে নিয়েছি। বেগুনগুলো ভেজে গরম জল দিয়ে দিলাম। ঝোল ফুটে উঠলেই দিয়ে দেবো ইলিশ মাছগুলো। ইলিশ মাছটা একদম টাটকা, তো এইভাবে না ভেজে রান্না করব, ভালো লাগে খেতে। অনেকেই ভাবতে পারেন যে এরা এটা কীভাবে রান্না করছে, কিন্তু একবার আমি বলবো রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগে খেতে। তারপরে দিয়ে দিলাম গোটা গোটা কিছু কাঁচা লঙ্কা, এখানে ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর মিক্সিতে আমি যে মশলা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি সেটা ছেঁকে দিয়ে দিলাম। আর কালো জিরেটাও একটু গুঁড়ো করে দিলাম। একদমই সহজ, ভাত বসিয়ে দিয়ে একসঙ্গে মাছের ঝোল ভাত নামিয়ে নেওয়া যায়। তারপরে মিনিট দশ মিনিট রান্না করে দিয়ে দিলাম সামান্য একটু চিনি।
সামান্য একটু চিনি দিয়ে এক মিনিট মতো রান্না করে এরপরে নামিয়ে নেব। গরম গরম ভাতে দারুণ খেতে। তো এই গরমে একদম হালকা ফুলকা ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করবেন, কেমন? আর আমার Anna Bhandar এর সব ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে চ্যানেলটা ঘুরে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে।